হস্তে বলবো, ভিডিওটা একটু দেখবেন, একটু শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের কারণে এক করুণ অসহায় বাবার জীবনে চিকিৎসা পাবে। এই যে দেখছেন, বাংলাদেশে আর কোনো হাড় নাই যে জীবিত এইভাবে গোনা যায়, এক, দুই, তিন, চার, এই যে দেখেন অসংখ্য হাড় দেখা যায় ভাই। এটা মনে হইতেছে, আমার এখানে আসার পরে মনে হইতেছে এটা আমরা ফিলিস্তিন আছি। বাংলাদেশের মানুষ তিন বেলা না খাইয়া থাকে। এই মানুষটার প্রতি মাধবপুরে, আবার মাধবপুরের মানুষ কি জবাব দিবেন ভাই? কি জবাব দিবেন যে এই মানুষ না খেয়ে আছে, এই ঘরে, ভাঙ্গা ঘরে দিয়ে পানি পড়ে, ওনার বুকে কঙ্কালে পানি আটকায় যায়। একটা আরো করুণ কাহিনী দেখাই ভাই, আয়েন। এই যে কত সুখে আছেন আর উনি কত সুখে আছে দেখেন, কটা মুহি দিয়া শুধু এমনিতে পানি দিয়া লবণ মরিচ দিয়া খাচ্ছে। আচ্ছা বলেন, এই অসুস্থ মানুষের মুখে কি এগুলো খাবার সম্ভব? বেঁচে থাকা সম্ভব? আল্লাহর হস্তে বলবো ভাই, কি যে করুণ কষ্ট দুঃখ আমি দেখছি, আমি বাংলাদেশ আর দেখি নাই। এত কাজ করলাম, তার মতো অসহায় দেখি নাই। আমাদের কাছে হয়তো আল্লাহ তাআলা ফাটাই। এই খবরটা আপনাদেরকে পৌঁছাইলাম। খবর পাওয়ার পরেও যদি মানুষের চিকিৎসার জন্য 100, 200, 500 টাকা দিলেন না, না দিলেন তবুও সমস্যা নাই, যদি শেয়ার না করলেন ভাই, মনে করবেন আটকায় যাবেন। আটকানোর থেকে বাঁচতে হইলে এই মানুষটার পাশে দাঁড়াই দিব। আমরা একটু জানতে চাই জাকিরের কাছ থেকে, জাকির, যে জীবনের করুণ গল্পটা একটু মানুষকে শোনাইলে হয়তো আমার কথা বিশ্বাস নাও করতে পারে।